সাজু এবং জাহ্নবী পলাশের হাতে পায়ে ধরে বকুলকে তার বাড়ি থেকে বিয়ে দেওয়ার জন্য। পলাশ রেগে গিয়ে লাথি দিয়ে সরিয়ে দেয় সাজুকে। সাজু আবার এসে কান্নাকাটি করে। সাজুর এলাকা থেকে কিছুতেই মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। আশুর সমস্ত রাগ এখন বকুলের উপর ছাড়বে। সেদিন বকুল আচ্ছা মতো অপমান করে দিয়েছে, সেই অপমানের বদলা না তুলে ছাড়বে না সে। ফুয়াদ এসেও বাবাকে বোঝায়। অনেক ভেবেচিন্তে পলাশ তার বাড়িতে বিয়ের আয়োজন করার অনুমতি দেয়। অপরাধ মা বাবা করেছে, মেয়েটা তো করেনি, বরং তার জন্যই পূরবী বেঁচে গেছে। যে তার রাজকন্যা পূরবীর ভালো চাইতে পারে, তার খারাপ হোক কখনো চায় না পলাশ। বকুলও তো তার মেয়ের মতো। ফুয়াদকে ডেকে বলে, মনে করো তোমার বোনের বিয়ে দিচ্ছ, সেইভাবে সব আয়োজন করো, কোনো কিছুতে যেন খামতি না থাকে। ফুয়াদ বাবার কথায় খুশি হয়। পূরবী যেমন তার বোন, বকুলও তার একটা বোন। নিজের মনে করেই সব করবে। বাড়ির আঙিনায় বড় করে প্যান্ডেল সাজানো হয়েছে। বকুলকে পূরবীর রুমটায় থাকার ব্যবস্থা করা হয়েছে। মুখ মোছানোর সময় পলাশকে ডাকা হয় দোয়া দিয়ে যেতে। ফুয়াদও আছে সাথে। পূরবীর রুমের দরজা বরাবর এসে দাঁড়ায় পলাশ। দরজা ভেদ করে বকুলকে দেখতে পায়। হলুদ শাড়ি পরে পাটিতে বসে আছে গুটি গুটি হয়ে। তার সামনে সাজিয়ে রাখা হয়েছে ধান, দুব্বা, মাটির কাঁসায় কেরোসিনের সলতা প্রদীপ। পলাশের বুকটা কেঁপে ওঠে। তার মেয়ের ঘরে অন্য একজনকে পাটিতে বসানো হয়েছে, যে ঘরটা তার মেয়ে অনেকদিন আগেই ত্যাগ করেছে। একটা বারের জন্য ঢুকে আর। এতকাল সে ছিল বাড়ির বাইরে, আজ রয়েছে চোখের বাইরে। পূরবী, পূরবী রে বলেই হো হো করে কেঁদে ওঠে পলাশ। ফুয়াদ বাবার কাঁধ ধরে কাঁদতে নিষেধ করে। তার চোখে টলমল করছে পানি। একমাত্র ছোট বোনকে হারিয়েছে সে। দূরে রাখলেও ভালোবাসার কোনো কমতি ছিল না। বকুল ঘর থেকে উকি দেয় কে কাঁদে দেখার জন্য। পলাশকে কাঁদতে দেখে উঠে আসে। পলাশ বকুলের মাথায় হাত রেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। আমার পূরবী, আমার রাজকন্যা, আমার রাজকন্যাটা আর নাই রে। আমার রাজকন্যাটা বাপের সাথে রাগ করে আর আসে নাই। একটা মাস হয়ে গেল, আমার কলিজাটা অভিমান করে চলে গেছে, আর ফিরল না রে। ফুপা চুপ করেন, কাঁদবেন না ফুপা। ওরে মারে, আমার মেয়েটা আমার ছেড়ে চলে গেছে। কম বয়সেই মারে হারাইছে। এই বুকের মধ্যে তুলে রাখছিলাম, এই যে এই বুকে। মেয়ে আমার বাপের কাছেও টিকতে পারল না। এই সংসারে তার জায়গা হয় নাই। এইখানে থাকলে মেয়ে আমার বাঁচত না। মায়ের মতো মামির কাছে পাঠিয়ে দিলাম, মায়ের অভাব যেন না বুঝে মেয়েটা।
সেইখানেও শান্তি পাইল না। আমার মেয়েটা হারিয়ে গেল, বেঁচে আছে নাকি মরে গেছে বলতে পারি না। একদিন বাপের সাথে কথা না বলে মেয়েটা আমার ঘুমাইতো না। যখন যা চাইতো তার থেকে দুই গুণ বেশি দিতাম। কোনো সময় যেন কষ্ট না পায় তার জন্য যা যা করার তাই করতাম। তাও মেয়েটা আমার সুখ পাইল না। এত খারাপ ভাগ্য নিয়ে কেন জন্মালি পূরবী? আমার কলিজাটা নাই, আমার মেয়েটা নাই, কই হারিয়ে গেলি মা? পলাশের কান্না দেখে সবাই কাঁদছে। সাজু বারবার চোখ মুছে, জাহ্নবী আসলে মুখ ঢেকে আছে। ফুয়াদ বলে, বাবা শান্ত হও, অসুস্থ হয়ে যাবা। আমার মেয়েটা নাই ফুয়াদ, যেখানে যায় সেখানেই রাক্ষসীগুলা আমার মেয়ের পিছু লাগে। ওরে কি ক্ষতি করছিল আমার বাচ্চা মেয়েটা তোদের? আমার অমন সুন্দর মেয়েটা দেখলেই কলেজা জুড়াই। বকুল বলে, ফুফা কাঁদবেন না আর, প্রেশার বেড়ে যাবে আপনার। আমি বেঁচে থেকে কি করবো রে মা? তোর ফুফু তো অনেক আগেই চলে গেছে, ছেলেটাও বাপ হয়ে গেছে। মেয়েটার জন্য বেঁচে আছি। তোর ফুফুরে কথা দিছি, মেয়ের বিয়ে না দিয়ে তার কাছে যাব না। কত আশা ছিল আমার রাজকন্যারে এক রাজপুত্রের সাথে বিয়ে দিব, সোনা দানায় মোড়াই দেব, এইখানে আমার মেয়ের বিয়ের প্যান্ডেল সাজাবো, 10 গ্রামের লোকেরে খাওয়াবো, হাসি মুখে একটা নিরাপদ হাতে তুলে দিয়ে মরব। তার হলো না রে মা। বকুল বলে, আমি কি আপনার মেয়ে না ফুপা? আমার দিকে তাকান। পলাশের ভাবি বলে, ও পলাশ, মেয়েটার আজকের বিয়ে, তুমি কাঁদতেছ এজন্য? দেখো মেয়েটা কেমন করে কাঁদতাছে। বকুল তো তোমার মেয়ে, ওরে কাঁদিও না আর। পলাশ বকুলকে বুকে নিয়ে কান্না থামানোর চেষ্টা করে, কান্না কিছুতেই থামে না। বারবার বলতে থাকে, ফিরে আয় মা, তোরে বুকের মধ্যে তুলে রাখুম, আর দূরে রাখুম না। রাগ করে থাকিস না মা, বাপের কাছে ফিরে আয়, বাপ বেটি একসাথে থাকুম। আয় মা, আমার কাছে ফিরে আয়। কয়েকজন ধরে পলাশকে ঘরে নিয়ে যায়, বালতি ভরে পানি নিয়ে মাথায় পানি ঢালে। বকুল ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে, সব কিছুর জন্য নিজেকে দায়ী করে। তার বিয়ের জন্যই এত কিছু হলো। বিয়ের গহনা যৌতুক না লাগলে তার মা এতটা লোভে পড়তো না। তার মা অতটা খারাপও না সে তা জানে। তার ভালো ঘরে বিয়ে দেওয়ার জন্যই মেয়ের মতো ভাগিনীর সাথে এতটা খারাপ কাজ করেছে। ফুয়াদ এসে চুপি চুপি জিজ্ঞাসা করে, বকুল, পূরবীকে তুই ভাগিয়ে দিয়েছিস তাই না? হুম। তারপর তোর সাথে কোনো যোগাযোগ হয়েছে? তুই জানিস পূরবী কোথায়? না। তুই সত্যিই জানিস না? জানলে কি বলতাম না? অ্যাটলিস্ট আমার বিয়েতে তো থাকতোই, এখানে তো আর ওই আশু খোঁজ পাবে না। রেগে যাচ্ছিস কেন? সব কিছুর মূলে তুই আর তোর বউ। একটা বোনের দায়িত্ব নিতে পারলি না তাই না? গাছাড়া হবার জন্য বউকে দিয়ে নাটক করিয়ে ঘর ছাড়া করলি।
বকুল চুপ কর, আমি কিছু জানতাম না, পুরনো কথা না তোলাই ভালো। কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে কিনা। উল্টোপাল্টা কথা বলিস না। তুই কি ভেবেছিস সব সম্পত্তি একাই পাবি? কখনোই না। পূরবী যদি না ফেরে তাহলে পূরবীর ভাগের সব সম্পত্তি নিঃশর্তে দান হয়ে যাবে। সব ঠিকঠাক করা আছে, তুই চাইলেও আটকাতে পারবি না। তোর কি আমাকে লোভী মনে হয়? তুই লোভ না করতে পারিস ভাইয়া, কিন্তু এর জন্যই তো তোর বউ এমনটা করেছে। মাকে পূরবীকে বেঁচে দেওয়ার বুদ্ধিটা কে দিয়েছে জানিস? তোর বউ দিয়েছে। তুইও তাদের দলে ভাইয়া, তুই চাইলেই সেদিন সবটা সামলে নিতে পারতি। বেশি বাড়াবাড়ি করলে বউকে তাড়িয়ে দিতে পারতি। প্রেম করে তো আর বিয়ে করিসনি। একটা খারাপ বউয়ের জন্য বোনকে ঘর ছাড়া করলি? বউ গেলে হাজারটা বউ পাবি, বোন তো একটাই। পেয়ে দেখা দেখি কতগুলো পাস। এখন কাঁদিস কেন? চোখের জল কেন পড়ে? দাঁত থাকতে তো দাঁতের মর্যাদা বুঝলি না। চুপ কর বকুল, এখন তো চুপ করতে বলবি, তবে কাঁদিস না। তোরা তো একটাই চেয়েছিলিস, আনন্দ কর। আমার বিয়ের মাধ্যমে আনন্দ করার ভালো সুযোগ পেয়ে গেছিস। ফুয়াদ আর এক মুহূর্ত দাঁড়ায় না, ধীর পায়ে চলে আসে। বিরক্ত লাগছে তার সবকিছু। বউ বাপের বাড়ি পালিয়েছে কাজের ভয়ে। কখনো কেউ কোনোদিন এরকম একটা কাজ করতে পারে বলে জানা ছিল না। যার সময় বলে গেছে, তোমার বোনের বিয়ে হবে, বড় ভাবি বলে সবাই আমাকে দিয়েই কাজ করাবে। সকালবেলা কাঁথা ধোয়ার জন্য আবার আরগুনিও নাকি পাঠিয়ে দেয়। আমি বাবা এসব কিছু করতে পারবো না। গরিব মানুষের বিয়ে কী বা আর দেখার মতো আছে? এর চেয়ে বাপের বাড়ি গিয়ে বোনকে নিয়ে একটা ট্যুর দেওয়া বেশ ভালো। দিনকে দিন অসহ্য হয়ে উঠছে। বাচ্চাটার জন্য না পারছে ছাড়তে, না পারছে ধরতে। স্বার্থবাদী মহিলা একটা। দুপুর দিকে লাঞ্চ টাইমে একটু ফ্রি হয়েছে সাদ। ক্যান্টিনে গিয়ে বিরিয়ানি অর্ডার দিয়ে বসে নুরাকে ফোন করার জন্য ফোন হাতে নেয়। সাথে সাথে একটা কল আসে। স্ক্রিনে মা লেখা দেখে টপাটপ রিসিভ করে নেয়। মমতা ধরা গলায় বলে, এক্ষুনি বাড়িতে আসো। কি হয়েছে মা? তোমার আশ্রিত এবার পেশেন্ট হতে যাচ্ছে। মানে? পূরবী কাল থেকে না খেয়ে আছে, কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে রেখেছে, কিছুতেই ওকে খাওয়াতে পারছি না। এখনও বালিশে মুখ গুজে কেঁদে যাচ্ছে। তোমরা দুজন ওকে খাওয়াতে পারছো না তো আমি কি করতে পারি? বাসায় এসে দেখো কি করতে পারো, তবে ওকে চুপ করতে হবে। আমার এবার রাগ হচ্ছে, পরের মেয়ে কখন না জানি গায়ে হাত তুলে ফেলি। সাদ বুঝতে পারে তার মা বেশ রেগে আছে। মায়ের রাগকে ভীষণ ভয় করে তার। এত বড় হবার পরেও সময় সময় তার গায়েও হাত তুলেছে। আমি আসছি বলেই ফোন রেখে দেয়। টেবিলে বিরিয়ানি দিয়ে গিয়েছে, সেটা খাবার আর টাইম হবে না, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। বিরিয়ানি প্যাক করে দিতে বলে। হসপিটাল থেকে ছুটি নিয়ে বাসায় চলে আসে। লিভিং রুমে মমতাকে দেখতে পায়। বড় আকাঙ্ক্ষিত একজন তার ফুপিও বসে আছে।
যে কখনো বিশেষ কারণ ছাড়া নিচে পা রাখে না, সে অবধি চলে এসেছে। অবস্থা বেগতিক বুঝতে পারে। নিজের রুমে না গিয়ে সরাসরি পূরবীর রুমে যায়। পূরবী হাঁটু ভাঁজ করে মাথা ঠেকিয়ে মুখ লুকিয়ে জানালার পাশে বসে আছে। সাদ গিয়ে মাথায় হাত রাখতেই মুখ তুলে তাকায় পূরবী। ফর্সা গোলাপি মুখটা লাল টকটকে হয়ে আছে। চোখ দুটো অস্বাভাবিকভাবে ফুলে গেছে। একদম নিস্তেজ লাগছে, যেন কোনো প্রাণ নেই। এই ভয়ঙ্কর চেহারা দেখে ভয় বা মায়া হওয়া তো দূর, সাদের নাকের ডগায় রাগ ভেসে ওঠে। এই মুহূর্তে পূরবীকে তুলে ধরে একটা আছাড় দিতে ইচ্ছে করছে। সাদকে দেখে পূরবী মুখ লুকিয়ে সরে বসে। হাতের উল্টো পাশ দিয়ে চোখ এবং নাক মুছে। মোছার পর তারই ঘেন্না লাগে। চটপট ওড়নায় হাত মুছে ফেলে। এবার তো ওড়নাটাও ঘেন্না লাগছে। একটানে ফেলে দিতে ধরে আবার গায়ে জড়িয়ে নেয়। সাদের সামনে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায়। সাদ তাকিয়ে তাকিয়ে শুধু পূরবীর কাজগুলো দেখে যাচ্ছে। গম্ভীর স্বরে বলে, এমন আনহাইজেনিক কাজ পূরবী the great বজ্জাত মেয়ের দ্বারাই সম্ভব। ওই হাতটা এবার মুখে দাও তো, তবেই না হবে এক বছরের বাচ্চা। পূরবীর সাথে সাথে এক করে ওঠে। সাদ কটকট করে বলে, What's wrong with you? প্রবলেমটা কি? Speak out. কিছু না। তাহলে চোখ মুখের এই অবস্থা কিভাবে হলো? পূরবী উত্তর দেয় না। সাদ রেগে তেড়ে এসে ঠাস করে গালে একটা থাপ্পড় বসিয়ে দেয়। পূরবী গালে হাত দিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলে। সাদ মুখে আঙুল রেখে বলে, চুপ চুপ, একদম কাঁদবে না। পাজি বজ্জাত মেয়ে, রাস্তা থেকে তুলে এনে খাওয়াচ্ছি পড়াচ্ছি, আর সে অসুস্থ হতে চাচ্ছে। কোনো কিছু হলে তার দায় কে নেবে? ভেবেছিলাম ভালো মেয়ে, এখন দেখি পালাতে চাইছে। কি সুন্দরী, ছলনা করে বাড়িতে ঢুকলে নিশ্চয়ই অপারেশন সাকসেসফুল। ডাক্তার সাদমান শেখের বাড়িতে কেউ এমনি এমনি ঢুকে না। সাদ হচ্ছেটা কি? মমতা ধমক দেয়। সাদ মমতার কাছে এসে বলে, আমি বলছিলাম না মা, এসব মেয়েরা ছলনা খুঁজে বেড়ায়। এসেছে থেকেছে, এবার ফুটতে চাইছে। নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটিয়েই যেতে চাইছে। ওকে আর রাখা যাবে না। পূরবীর কাছে এসে বলে, এই মেয়ে, রেডি হও, তোমাকে উপরে ফেলে আসি। আর টাকা পয়সা যদি হাতিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো, সে বৃথা চেষ্টা ছাড়া কিছুই নয়। জমিলা, ওর ব্যাগ গুছিয়ে দাও, আপদ বিদায় হোক। জমিলা পূরবীর কাপড় গুছিয়ে দিচ্ছে। পূরবী হিক তুলে কাছে। মমতা সাদকে ধমক দেয়। সাদ এবার বেশি বেশি হচ্ছে। জমিলাকে ব্যাগ গোছাতে নিষেধ করে। কেন মা, বজ্জাতটা তো বাড়ি ফিরে যাবার জন্য একদিন এক রাতের মুভি বানিয়ে ফেলেছে। দেখো কি ভয়ঙ্কর লাগছে, একদম পেতনি। এই পেতনিকে ওই গুন্ডার সাথে বিয়ে দিয়ে ফিরে আসবো, তুমি চিন্তা করো না। পূরবী এবার চিৎকার করে বলে ওঠে, আমি যাব না, আমি এখানেই থাকবো, কোথাও যাব না। তোমাকে আর রাখছি না আমি এখানে। একটা দুটো খরচ হয়নি এই কয়দিনে তোমার পেছনে। কার ঠেকা পড়েছে তোমাকে বসিয়ে বসিয়ে পালবে?
খোঁটা দিচ্ছেন কেন? আপনার কি টাকা কম পড়েছে? একটু খরচ করলে কি হয়? দেখেছো মা, মুখে মুখে তর্ক করে। দেব না আরেকটা, সবগুলো দাঁত ফেলে দেব। সাত হাত তুলতেই পূরবী বড়মা বলে মমতার বুকে মুখ গুজে। মমতা সাথে দিকে কড়া চোখে তাকায়। সাত জমিলাকে বলে, জমিলা ব্যাগে দেখো বিরিয়ানি প্যাকেট আছে, প্লেটে নিয়ে আসো। জমিলা নিয়ে এসে টেবিলে রাখে। পূরবী মমতার বুকে মাথা রেখেই ফুপোতে ফুপোতে সাদের দিকে তাকিয়ে আছে। সাত জমিলাকে পূরবীর কাপড় দিতে বলে। পূরবীকে বলে, 10 মিনিট টাইম দিলাম, এর মধ্যে গোসল করে আসবে। মমতা পূরবীকে নিয়ে বাথরুমে দিয়ে আসে। সাদকে বলে, মারলে কেন মেয়েটাকে? দেখো কেমন ভয় পেয়ে গিয়েছে, থরথর করে কাঁপছিল, না খেয়ে থাকায় কাঁপছিল, আর ভয় পেলে তো মাশাল্লাহ। আর কখনো গায়ে হাত দেবে না। পরের মেয়ে, আমাদের আঘাত করার কোনো অধিকার নেই। অধিকার করে নিতে হয় মা। গার্ডিয়ানদের সব সময় অগ্রাধিকার। ভবিষ্যতে অতিরিক্ত কিছু করার আগে চট্টার কথা মনে রাখবে। ফ্রেশ হয়ে আসছি আমি। পূরবী গোসল সেরে বাথরুম থেকে বের হয়। শরীরে এখন কোনো শক্তিই পাচ্ছে না। চোখ দুটো জ্বালা করছে, গালেও তীর তীর করে ব্যথা করছে। বাথরুমে আয়নায় নিজের গালটা দেখে চোখের পানি জড়িয়েছে কিছুক্ষণ। পরের অধীনে বলে আছে এভাবে মারবে? মারবেই তো, মারবে না কেন? ইচ্ছে হলেই মারবে। খাওয়াচ্ছে পড়াচ্ছে, ওদের হাতের পুতুল দেখুন। রুমে গিয়ে বিরিয়ানির সামনে বসে পূরবী। হাত দিয়ে খেতে ইচ্ছে করছে না। আগে মা খাইয়ে দিত, তারপর মামি। এখন কেউ নেই পূরবীর, কেউ নেই। বড্ড একা সে। মুখের সামনে খাবার নিয়ে বলে, হা করো। তাকিয়ে দেখে মমতা খাবার ধরে আছে তার মুখের সামনে। মমতা আবার বলে, হা করো, কতক্ষণ বসে থাকবো তোমার জন্য? পূরবীর চোখ ছলছল করে ওঠে। উঠ ভেঙে বলে, একবার বকে আবার খাইয়েও দেয়। পূরবীর কথা শুনে নিঃশব্দে হেসে ফেলে মমতা, কিন্তু প্রকাশ করে না। মেয়েটি এখনও শিশু সুলভ আচরণ করে, যা মমতাকে বড্ড বেশি টানে। পূরবীকে খাইয়ে দিয়ে শুয়ে পড়তে বলে চলে যায়। পূরবী জানালার পাশে গিয়ে বসে। চোখ দুটো জ্বলছে, কিন্তু ঘুম নেই তার চোখে। সূর্য পশ্চিম আকাশে নেমে গেছে, কিছুক্ষণের মাঝে সন্ধ্যা নেমে যাবে। জানালা দিয়ে মৃদু বাতাস ভেতরে এসে পূরবীকে ছুঁয়ে দিচ্ছে। পূরবী এখন শান্ত প্রিয় মেয়ের ভূমিকা পালন করছে, যেন সে কিছুই জানে না, কিছুই বোঝে না। দরজা থেকে জমিলা ডাক দিয়ে বলে, তোমারে ছোট সাহেব ডাকে। বড্ড অবুঝ মেয়ে তুমি, এত ভালোভাবে আছো, তাও শুধু শুধু নিজের ক্ষতি করতে চাও? সুখে থাকতে ভূতে কিলায় আর কি। পূরবী উত্তর দেয় না। ওনাটা ভালো করে মাথায় দিয়ে নিঃশব্দে লিভিং রুমে আসে। সাত পায়ের উপর পা তুলে বসে আছে। পূরবীকে দেখেই নামিয়ে নেই। পূরবীর সামনে এসে দাঁড়ায়। পূরবী ভারী চোখ দুটো আস্তে আস্তে উপর দিকে তুলে সাদের দিকে তাকায়। সাদ জিজ্ঞাসা করে, শরীর ভালো লাগছে এখন? পূরবী মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলে।
সাদ আলতোভাবে পূরবীর ডান হাত নিজের হাতে তুলে নেয়। এসো বলেই হাত ধরে বাড়ির বাইরে চলে আসে। পূরবীর মনে খসখস শুরু হয়, সত্যি সত্যি এবার বাইরে বের করে দিবে না তো? পূরবীকে গাড়িতে বসায়, টান করে রাস্তায় বেরিয়ে পড়ে দুজন। পূরবী বাইরের দিকে চোখ মেলে। সন্ধ্যার আগ মুহূর্তেই সোডিয়াম লাইটগুলো জ্বলে উঠেছে। পশ্চিম আকাশে লাল আভা দেখা যাচ্ছে। বাইরে মোটামুটি ভালোই বাতাস বোঝা যাচ্ছে, হয়তো কাছেই কোথাও বৃষ্টি হচ্ছে। সাদ এক হাতে গাড়ি ড্রাইভ করছে, আরেক হাত আচমকা পূরবীর গালে রাখে। পূরবী উহ করে ওঠে। সাদ জিজ্ঞাসা করে, ব্যথা করছে খুব? পূরবী মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। সরি। সাদের মুখে সরি শুনে সাদের দিকে অবাক হয়ে তাকায় পূরবী। ব্রিজের উপর গাড়ি পার্ক করে সাদ নেমে এসে পূরবীকে নামতে বলে। পূরবীর হাত ধরে উত্তরের হাওয়ার পায়ে পা মিলিয়ে হাঁটে। পূরবীকে একটা পিলারের উপর বসিয়ে দিয়ে নিজেও বসে। পূরবী উৎসুক চোখে তাকিয়ে থাকে সাদের দিকে। হঠাৎই সাদ পূরবীর সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ে। পূরবীর মায়ামাখা মুখটা দুহাতে আলতোভাবে আঁজলা ভরে নেয়। পূরবী চোখ বড় বড় করে ফেলে। সাদের হাতের উপর হাত রেখে বলে, মিস্টার ডাক্তার, কি করছেন? লুক অ্যাট মি, আমার চোখের দিকে তাকাও। না। কথা শোনো পূরবী। কি করবেন আপনি? হিরো নাবরুজের মতো? চুপ। পূরবী, আমাদেরকে আগে কোথাও দেখা হয়েছিল? আমি কি তোমাকে চিনি? আমার কেন মনে হয় আমি তোমাকে আগেও দেখেছি। এই যে ঠিক এরকম একটা মুখ, এরকমই টানা চোখ, সরু নাক, গোলাপি ঠোঁট, এরকমই চোয়াল, আমার খুব পরিচিত মনে হয়। আমি তো আপনাকে আগে কখনো দেখিনি। পূরবী, আমি রাগ কন্ট্রোল করতে পারি না। ভবিষ্যতে এমন কিছু করো না যাতে আমি রেগে যাই। সরি, খুব বেশি ব্যথা করছে তাই না? আপনি কি আমাকে সহ্য করতে পারেন না? এমন বলছো কেন? বড় মজা বলছিল আপনি যাদের সহ্য করতে না পারেন তাদের মারেন। মৃদু হাসে সাদ পূরবীকে ছেড়ে উঠে দাঁড়ায়। রেলিং ঘেঁষে পকেটে দু হাত দিয়ে দাঁড়িয়ে লম্বা শ্বাস নেয়। পূরবীর দিকে না তাকিয়েই বলে, এতক্ষণে বোধহয় তোমার বোনের বিয়ের বরপক্ষ চলে এসেছে। কারো বিয়েতে থাকতে না পারা আহামরি কিছু না। আমরা অনেক সময় অনেক কাছের মানুষের সুদিন দুদিন কোনোটাতেই সামিল হতে পারি না। একটু কষ্ট হয়, বাট তার জন্য কি কেঁদে কেটে পাগলামি করি? অন্তত তুমি যা করছো সেরকম করি না। আসল ব্যাপারটা কি পূরবী, কি নিয়ে এতটা কষ্ট পেলে যে এত কাঁদলে? আমার খুব বাবা মা ভাইয়ের কথা মনে পড়ছিল, অন্য কিছু না।
পূরবী, আমার জানা মতে তোমার কোনো আশ্রয় নেই, তুমি আমার দায়িত্বে আছো, আমি তোমাকে ফেলে দিতে পারি না। তুমি যদি চাও তো তোমার দায়িত্বেই থাকতে পারো। বাসায় যদি থাকতে না চাও তাহলে তোমার ব্যাপারে এনজিও এর সাথে কথা বলতে পারি, তবে এতটা ফেসিলিটি কখনোই পাবে না যতটুকু আমার বাড়িতে পাচ্ছ। চয়েস তোমার। আমি বাড়িতেই থাকবো বড়মার কাছে, কোথাও যেও না পূরবী। আমি তোমার স্টাডির ব্যবস্থা করছি, নিজের পায়ে দাঁড়াও, যেন কারো কাছে আশ্রয় চেয়ে বেড়াতে না হয়। আমার বাড়ির একজন হয়ে থাকো, বয়স হোক, গার্ডিয়ান হিসেবে ভালো ছেলে দেখে বিয়ে দিব। তোমাকে একটা সুন্দর জীবন দিতে অনেক ভালো লাগবে আমার। আমাকে অযথা রাগিও না, তাহলে আরও থাপ্পড় খাবে। পূরবী কিছু বলে না। সাদ পূরবীর আওয়াজ না পেয়ে পিছু ঘুরে তাকায়। পূরবী চুপচাপ বসে আছে। সাদ পূরবীর কাছে এসে বলে, মন খারাপ? চলো তোমার মন ভালো করে দেই। দেখো জায়গাটা কি সুন্দর। পূরবী দেখে বলে, আসলে সুন্দর, এসো। পূরবীর হাত ধরে নিয়ে রেলিংয়ের নিচের উঁচু জায়গার উপর দাঁড় করায়। পূরবী নেমে যেতে চায়। সাদ বলে, নামছো কেন? দাঁড়াও, এখানে অনেক বাতাস। দেখো বাতাসে কোনো স্মেল পাও কিনা। পাচ্ছ? একটা মিষ্টি সুগন্ধি। কাঁচা ধানের স্মেল। শুনতে পাচ্ছ বাতাস যা বলছে কানে কানে? শোষা আওয়াজ তুলে শুনতে বলছে। কাকে শুনতে বলছে পূরবী? পূরবী সাদের দিকে অদ্ভুতভাবে তাকায়। সাদের চোখ দুটো কেমন যেন খেলা করে যাচ্ছে, যা পূরবী বুঝতে পারে না। সাদ ভুরু নাড়ালে বলে, এখানে তো আপনিই বক্তা, আপনাকে শুনতে বলছে। শুনবে? পূরবী মাথা নাড়ায়। সাদ মুচকি হেসে পূরবীর তলপেটে জড়িয়ে ধরে চাপ দেয়। পূরবী আহ করে ওঠে, চোখ দুটো বন্ধ করে নেয়। সাদ পূরবীকে সোজাভাবেই তুলে রেলিংয়ের উপর দাঁড় করিয়ে দেয়। পূরবী ব্যালেন্স রাখতে সাদের হাত খামচে ধরে। সাদ ফিসফিস করে বলে, ভয় পাচ্ছ পূরবী? যদি ফেলে দিয়ে মেরে ফেলি? যে বাঁচিয়ে নেয় সে কখনো মারতে পারে না। পূরবী এত জটপট এমন উত্তর দেবে সাদ ভাবতে পারেনি। কিছুটা অবাক হলেও প্রকাশ করে না। তোমাকে একটা পরীর গল্প শোনাই। ছোট্ট একটা পরী ছিল, প্রায় সে আমার বাড়িতে আসতো তার মায়ের সাথে। আমি সারাক্ষণ বসে বসে পড়তাম। তার মা আর আমার মা যখন গল্প করত তখন সে গুটি গুটি পায়ে আমার পাশে এসে বসতো। আমি কিভাবে হাত নাড়িয়ে নাড়িয়ে পড়ি সেটাই লক্ষ্য করত। একদিন দেখি আসার সময় সেও বই নিয়ে এসেছে। দেখে অবাক হয়ে জিজ্ঞেস করি, তুমিও পড়বে আমার সাথে? পরীটা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। সেদিনই তার সাথে প্রথম কথা বলি। তারপর তাকেই আমার পড়াতে হয়েছে। হাতে ধরে ধরে বইয়ের আম, জাম, কাঁঠাল চিনিয়ে দিতাম, কারণ সে এতটাই ছোট ছিল যে তার হাতে কখনোই বই দেওয়া হয়নি। মেয়েটা প্রায় আসতো আর আমার অনুকরণ করে পড়তো।
তাই কথাবার্তা ভাবভঙ্গি দেখে আমার খুব মন টানত। অনেক আদর করতাম তাকে। যতক্ষণ আমার বাসায় থাকতো ততক্ষণ আমার পিছু লেগে থাকতো আর শুধু জিজ্ঞাসা করতো, ভাইয়া কি কলো? র উচ্চারণ করতে পারতো না। যতক্ষণ উত্তর না দিতাম প্রশ্ন করেই যেত। তাকে যা খেতে দিত ডাইনিংয়ে না বসে আমার পাশে এসে বসে খেত। একটু পরপর আমার দিকে খাবার তুলে দিত। ছড়িয়ে ছিটিয়ে একাকার দেখে আমি খেতাম না, বাজে লাগতো। আস্তে আস্তে ভালো লাগা শুরু হলো। ওর ওই নাকের পানি, চোখের পানি, ভাত ভর্তা মাখানো হাতেই খাওয়া শুরু করলাম। বেশি দিন পর পর এলেই মাকে জিজ্ঞাসা করতাম এসেছে কিনা। এতটা ভালোবেসে ফেললাম যেখানে শুনতে পেতাম ভাইয়া কি কলো। মাঝে মাঝেই তাকে নিয়ে আশেপাশে বেরিয়ে পড়তাম। তার মায়ের গল্প শেষ হবার আগেই ফিরে যেতাম যেন বুঝতে না পারে। একদিন বাড়ির পাশেই বেশ উঁচু একটা জায়গায় দুজনেই উঠেছিলাম। গরমকাল, জায়গাটায় অনেক বাতাস ছিল। দুজনে গল্প করছিলাম বসে বসে। কখন যে সন্ধ্যা হলো বুঝতেই পারলাম না। অসাবধানতাবশত আমি নিচে পড়ে যাই, হাতে পায়ে ব্যথাও পাই। তা দেখে পরীটা ভয় পেয়ে যায়। সে কেঁদে ফেলে উপর থেকে আমাকে দেখে, কারণ তখন আমিও কাঁদছি ব্যথায়। সে নেমে আসতে পারে না একা একা। সেখান থেকে চিৎকার করে বলতে থাকে, ভাইয়া কাছে যাব, ভাইয়া কাছে যাব। আমি যত তাকে চুপ করতে বলি সে তত কাঁদে। কিছুক্ষণ পর ব্যথাটা মোটামুটি সয়ে আসলে উঠে দাঁড়াই। পরীটাকে বলি উঠে দাঁড়াতে। পরীটা উঠে দাঁড়ায়। দুহাত দুদিকে দিতে বললেই দুহাত দুদিকে বাড়িয়ে দেয়। সাত পূরবীর দুটো হাত দুদিকে বাড়িয়ে দেয়। পূরবী ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলে, কিন্তু সরে আসতে চায় না। এই মুহূর্তে তার পা দুটো সরু রেলিংয়ে ব্যালেন্স রাখতেই হিমশিম খাচ্ছে। সাদের দুটো হাতই তার শেষ ভরসা। সাদ আবার বলে, আমি যা যা বলি পরীটা তাই করে। চোখ দুটো বন্ধ করে নেয়, কল্পনায় বিরোচন করে নিজেকে পাখি রূপে দেখে। তার দুটো হাত দুটো পালক, সে আকাশে ভাসছে, এক প্রান্ত থেকে অপর প্রান্তে উড়ে উড়ে বেড়াচ্ছে। ফিল করতে পারছো? হুম। ছোট্ট স্বরে উত্তর দেয় পূরবী। ভীষণভাবে ফিল করতে পারছে সে। নিজেকে একটা পাখিই মনে হচ্ছে। দুটো হাতের উপর আস্থা রেখে নিজেকে হাওয়ায় মিশিয়ে দিচ্ছে। সাদ পুনরায় জিজ্ঞাসা করে, আমি কি দেখেছিলাম জানো? কে? একটা পরী, একটা বেহেস্তি হুর। হালকা গোলাপি রঙের একটা হুর পরী আমার সামনে তার ছোট ছোট ডানা মেলে দাঁড়িয়ে আছে। নিজের চোখে যেন নিজেকেই বিশ্বাস হয় না। তাকে সামনের দিকে পা বাড়াতে বলে সে ঘোরের মাঝেই পা বাড়ায়। এক পা বাড়াতে ফসকে গিয়ে নিচে পড়ে যায়। আশ্রয় পায় ঠিক আমার বুকের মাঝে। তাকে মাটিতে পড়তে দেইনি, যদি ব্যথা পেয়ে কেঁদে ওঠে। এমনিতেই কিছুক্ষণ কাদার কারণে মুখ ফুলে গেছে। মা দেখলে বুঝে ফেলবে, আমাকেই মারবে। তাই সাবধানে কোলে করেই তাকে বাড়িতে নিয়ে আসি।
জানো, যখন আমার কোল থেকে ওর মার কোলে যাচ্ছিল তখন আমি দিতে চাইছিলাম না। মাকে বলছিলাম, মা পরীটাকে আমার কাছেই রেখে দেই না। মা মুচকি হেসেছিল। মার মুচকি হাসি মানেই পরীটা আমার, বুঝতে দেরি হয়নি আমার। পরীটাও আমার গলা জড়িয়ে ধরেছিল। তারপর দুদিন ওকে আমার কাছে রেখে দিয়েছিলাম, কোথাও যেতে দেইনি। তারপর আর বলা যাবে না, নেমে আসো। পূরবী এক লাফে নেমে আসে। সাদ বলে, হালকা লাগছে? অনেক। তাহলে গাড়ির দিকে যাওয়া যাক। ছোট্ট পরীটা কোথায় থাকে? নিয়ে যাবেন তার কাছে? সাদ মিটিমিটি হাসে। পূরবী কোনো উত্তর না পেয়ে এই হাসিটার মিনিংও খুঁজে পায় না। হঠাৎ তার মনে হয়, এটা কি গল্প ছিল? আচ্ছা, এটা কি কোনো রূপকথার গল্প নাকি বাস্তব গল্প? সাদ মাঝারি আওয়াজ তুলে হাসে পূরবীর দিকে তাকিয়ে। বলুন না, এটা কিসের গল্প? তুমি খুব বোকা পূরবী, সারা জীবন বোকাই থেকো। পূরবী এখন সত্যিই নিজেকে বোকা বোকা লাগছে। সে কেন বোকা হলো? কিভাবে বোকা হলো? কি বলে বোকা ছেলে হলো? সে নিজেই না বুঝতে পেরে বোকা বনে যাচ্ছে।